আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ভেনেজুয়েলার গণতন্ত্রপন্থী নেতা মারিয়া কোরিনা মাচাদো নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তির সঙ্গে সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েছেন। সমালোচকরা অভিযোগ করে বলেছেন, তিনি গাজায় ইসরায়েলের কঠোর নীতি এবং ওই অঞ্চলের বিরুদ্ধে সামান্য হলেও সমর্থন প্রকাশ করেছেন এবং এক সময়ে বিদেশি শক্তির মাধ্যমে নিজের দেশের সরকার উৎখাতের আহ্বানও জ্ঞাপন করেছেন। নোবেল কমিটি শুক্রবার মাচাদোকে ভেনেজুয়েলায় গণতন্ত্র প্রতিষ্ঠা ও একনায়কতন্ত্রের বিরুদ্ধে সংগ্রামের স্বীকৃতি হিসেবে শান্তি পুরস্কার ঘোষণা করে। পুরস্কার ঘোষণার পরই সমালোচনার সুর ওঠে। হোয়াইট হাউস মন্তব্য করে যে পুরস্কারটি শান্তির চেয়ে রাজনৈতিক উদ্দেশ্যকে বেশি গুরুত্ব দিয়েছে। যদিও মাচাদো পরে পুরস্কারটি ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেন এবং ট্রাম্প তাকে অভিনন্দন জানান। সমালোচকরা মাচাদোর পুরনো সোশ্যাল মিডিয়া পোস্ট ও কার্যকলাপে স্থায়ীভাবে ইসরায়েলের প্রতি সহানুভূতি ও সমর্থনের নমুনা খুঁজে পেয়েছেন। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলার পর তিনি ইসরায়েলের প্রতি সংহতি জানিয়েছিলেন। কিছু পোস্টে তিনি ভেনেজুয়েলার সংগ্রামকে ইসরায়েলের সংগ্রামের সঙ্গে তুলনা করেছেন ও ইসরায়েলকে স্বাধীনতার খাঁটি মিত্র হিসেবে অবহিত করেছেন। এক প্রতিবেদনে বলা হয়, দু হাজার বিশ সালে তিনি ইসরায়েলের লিকুদ পার্টির সঙ্গে কোনো সহযোগিতা নথিতে স্বাক্ষর করেন, যার কারণে নরওয়ের এক আইন প্রণেতা এই পুরস্কার নোবেলের মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক বলে বিবেচনা করেছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক Council on American Islamic Relations Nobel কমিটির সিদ্ধান্তকে অমানবিক ও অগ্রহণযোগ্য বলে অভিহিত করে এবং বলেছে, এমন পুরস্কারটি বরং গাজার জনহিতৈষী প্রতিরোধকারীদের প্রতি দেওয়া উচিত ছিল। একই সঙ্গে মাচাদোর বিরুদ্ধে দু হাজার আঠারো সালের এক খোলা চিঠির উল্লেখ করা হয়, যেখানে তিনি ইসরায়েল ও আর্জেন্টিনার কাছে ভেনেজুয়েলার বিরুদ্ধে পদক্ষেপ চাইতেছিলেন, যার ভিত্তিতে কিছু সমালোচক তাকে বিদেশি হস্তক্ষেপের আহ্বানকারী হিসেবে আখ্যায়িত করেছেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।